সেনাবাহিনী এর জবাব পুলিশ প্রশাসনকে বা রাজ্য সরকারকে অবশ্যই দেবে।
আপনি দীর্ঘদিন সেনায় কাজ করেছেন, চাকরি করেছেন, দেশকে সমৃদ্ধ করেছেন, মমতা ব্যানার্জির ভয়ে পালিয়ে যেতে হবে, এই যে বললেন যে আমি আসলাম আর সেনা পালিয়ে গেল, বিষয়টা কিভাবে দেখছেন?
এটা ভাবতে অবাক লাগে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি পাকিস্তানের সম্পূর্ণ সেনার সমান যে 200 জন সৈনিক পালিয়ে গেল মুখ্যমন্ত্রীকে দেখে? এটা হতে পারে? যেই ভারতীয় সেনাকে দেখে শত্রু পালায়, ভারতীয় সেনা একা হলেও শত্রুর মুখে জবাব দেওয়ার জন্য তৈরি থাকে। কোনো শত্রুর গুলিকে ভয় পায় না ভারতীয় সেনা। সেই ভারতীয় সেনা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে দুজন পালিয়ে গেছে। আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি। আমি একজন প্রাক্তন সৈনিক, 64 বছর বয়স হয়ে গেছে, বৃদ্ধ বয়সে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি, আপনি আমার সামনে আসুন, আমি পালাবো না, আপনার প্রতিটা কথার জবাব দেব। সেনাবাহিনী সাহস রাখে, নিজের ক্ষমতা রাখে। সেনাবাহিনী কোনোদিন কোনো রাজনৈতিক দলের আশ্রিত নয়। এর আগে মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে ভারতীয় সেনা কেন্দ্র সরকারের হয়ে কাজ করছে বা বিজেপির হয়ে কাজ করছে। একদম বাজে কথা। সেনাবাহিনী কোনো দলের আশ্রিত থাকে না। রাজনৈতিক দল আসে, হারে, চলে যায়, কিন্তু সেনাবাহিনী নিজের সময় পর্যন্ত সেই চেয়ারে থাকে। সেনাবাহিনী শুধুমাত্র তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ শোনে, এছাড়া কোনো রাজনৈতিক দলের বা নেতা মন্ত্রীর কথা শোনে না।
সেনার পক্ষ থেকে যে কথা পরিষ্কার বলা হচ্ছে, প্রথম দিনের যে ডিবেটটা বাঁধলো যে 3 দিনের পারমিশন, 3 মাসেও খোলেনি সে মঞ্চ। এবার দায়িত্ব নিয়ে সেনা নিজের, যেহেতু ওখানে সেনার জায়গা আপনি জানবেন, সেই জায়গায় তারা সেই মঞ্চ খুলতে যায়, সেখানেই বাকবিতণ্ডা বাঁধে। এইটা কি আইনি জটিলতায় থেমে গেল না কি হলো? আর 3 মাস সময় রয়ে গেল ওই মঞ্চ।
সেনাবাহিনী নরম মনোভাবাপন্ন, কেননা আমাদের মুখ্যমন্ত্রী বা বর্তমান শাসক দল আমাদের দেশেরই একটা অংশ। তাই সেনাবাহিনী এই 3 দিনের জন্য যে দুদিন না 3 দিনের জন্য জায়গাটা চেয়েছিল, সেটা সেনাবাহিনীর জায়গা। সেনাবাহিনী দয়া করে সেই জায়গাটা দিয়েছিল। এটার জন্য কোনো আদালতের বা আইনি অনুমতি নেয়নি, শুধুমাত্র সেনাবাহিনীর কাছে অনুমতি চেয়েছিল, সেনাবাহিনী 3 দিনের অনুমতি দিয়েছে। এবার ওটাকে স্থায়ীভাবে করা যায় না। একটা সামান্য কথা, আপনি আপনার বাড়িতে কাউকে যদি 2-3 দিনের জন্য থাকতে দেন, সে যদি স্থায়ীভাবে সেখানে বসতে চায়, আপনি তো তাকে সরাবেন, সরাতে বাধ্য, তার জায়গা, সেনাবাহিনীর জায়গা, সেনাবাহিনী খুলে দিয়েছে, ভেঙে দিয়েছে, দিতেই পারে। এই জিদ করে সেনাবাহিনীর গাড়ি আটকানো, অন্যায়ভাবে ভারতীয় সেনাকে অপদস্থ করা, এটা আমরা প্রাক্তন সৈনিক হিসাবে কোনো মতে মেনে নিতে পারি না। আরো একটা কথা শুনুন, এই বর্তমান শাসক দল, এই রাজ্য সরকার আমাদের সেনাবাহিনীকে একটা চিঠি দিয়েছিল। আমাদের সেনাবাহিনীর ক্যান্টিনে আজ যে জিনিসপত্রগুলো আমরা কিনি, লিকার বা গ্রোসারি, সেখানে আমাদের রাজ্য সরকার সেনাবাহিনীকে চিঠি দিয়েছিল যে আপনারা আমাদের থেকে মাল কিনে তবে বিক্রি করবেন এবং রাজ্য সরকারকে ট্যাক্স দেবেন। যেখানে সেনাবাহিনী তার এই জিনিসগুলো তারা ডাইরেক্ট কোম্পানি থেকে আনে, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এতে কোনো ট্যাক্স নেয় না। এখানেও রাজ্য সরকার ট্যাক্স চেয়েছিল। তো সেনাবাহিনী তার যখন জবাব দিয়েছে যে ঠিক আছে, আপনি যদি এইটা আইন করেন তাহলে আমাদের আপত্তি নেই, কিন্তু পুরো ধর্মতলা এলাকা, নিউ মার্কেট এলাকা, ডালহৌসি এলাকা যেটা সেনাবাহিনীর জায়গা, আপনাকে খালি করে দিতে হবে। তখন রাজ্য সরকার পিছু হটেছে। আর এটা যে হয়েছে, সেনাবাহিনীর যে অপমান বর্তমান পুলিশ প্রশাসন বা রাজ্য সরকার করেছে, সেটারও সেনাবাহিনী জবাব দেবে। একটু অপেক্ষা করুন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেনাবাহিনী আপনি দেখেছেন পাকিস্তান যে হামলা করেছিল তার কিভাবে জবাব দিয়েছে। এর আগে সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি আমরা, আমরা অপারেশন সিন্দুর দেখেছি, সেটা বিদেশি শত্রুর জন্য হতে পারে, আমাদের দেশীয় শত্রুর জন্য সেনাবাহিনী অন্য কোনো একটা অপারেশন করে কিছু না কিছু একটা নাম দিয়ে সেটা করতে পারে। শুধু সময়ের অপেক্ষা থাকুন, রাজ্য সরকারের শেষ সময় এসে গেছে, তাই সে সেনাবাহিনীর উপর হাত লাগিয়েছে।
এবার একটু পুলিশের সঙ্গে সম্মুখ সমরে একটু ডান দিকে গাড়িটা নিয়েছিল, এবার প্রথমে বলা হলো ওভার স্পিডিং, সেটা গেল, তারপরে বলা হলো অবৈধভাবে টার্ন, তারপরে বলা হলো ওভার স্পিডিং প্লাস অবৈধভাবে টার্ন, এই করে ঘন্টার পর ঘন্টা হেয়ার স্ট্রিট থানায় দাঁড়িয়ে রইল দুই আধিকারিক।
একদম।
এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা রাজ্য সরকারের পক্ষ থেকে বা রাজ্য সরকারের দলের পক্ষ থেকে যে মঞ্চ বাঁধা হয়েছিল তারই প্রতিফলন এটা রাজ্য সরকার ঘটিয়েছে পুলিশের দ্বারা। আমরা দেখেছি যে এই রাজ্য সরকার সরাসরি নিজে না করলেও প্রশাসন দিয়ে বা পুলিশ দিয়ে এইভাবে অপদস্থ করেছে সব জায়গায়। যে কোনো আন্দোলন আপনি দেখুন, আজকে শিক্ষকদের চাকরি গেছে, সেখানে তারা শিক্ষক, তাদের পুলিশ লাঠি পেটা করছে, লাথি মারছে, কামড়ে দিচ্ছে। এটা রাজ্য সরকারের জন্যই হচ্ছে, রাজ্য সরকার নিজে এটা করাচ্ছে। এই মুখ্যমন্ত্রীর লজ্জা থাকা দরকার যে উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি সংবিধান মানেন না, উনি আদালতের নির্দেশ মানেন না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে উনি পাত্তা দেন না। তাই সাধারণ মানুষ যেভাবে ফল ভুগছে, ওনাকে রাজ্য থেকে যেতে হবে, এই ছাড়া আর কোনো উপায় নেই।
না, এই তো গভীর সংঘাত। এবার কুণাল ঘোষ যেটা বলছেন যে ডান দিকে টার্ন নিলে তো ব্যাপক ক্ষতি হতে পারত, এই তো কিছু হয়নি, সামান্য ব্যাপার, এতে দেশাত্মবোধের কি আছে, এ তো অ্যাক্সিডেন্ট হতে পারতো, তাই বলা।
আমি বুঝি না, ডান দিকে ড্রাইভার দেখেছে সিগন্যাল ছিল, ড্রাইভারের স্টেটমেন্ট নিশ্চয়ই আপনারা পেয়েছেন। ড্রাইভার বলেছে আমি ডান দিকে সিগন্যাল পেয়েছি, তার সাথে যে একজন নায়েব সুবেদার জুনিয়র কমিশন অফিসার ছিলেন উনিও বলেছেন ডান দিকে সিগন্যাল ছিল। সেই সিসিটিভি ফুটেজটা, সিগন্যালের সিসিটিভি ফুটেজটা কেন দেখাচ্ছে না, ওটা কেন চেপে যাচ্ছে? রাজ্য সরকার বা পুলিশ প্রশাসন নিজের ভুলটা সাধারণ মানুষের সামনে তুলে ধরছে না। সেনাবাহিনী এর জবাব পুলিশ প্রশাসনকে বা রাজ্য সরকারকে অবশ্যই দেবে।
মন্ত্রী ব্রাত্য বসু যে বক্তব্য রেখেছেন,
এদের মন্ত্রীদের সম্বন্ধে কি বলবো? এদের মন্ত্রীরা যারা আছে প্রত্যেকে একেবারে অশিক্ষিত মন্ত্রী। শুধুমাত্র পুঁথিগত শিক্ষা থাকলে হয় না, এদের মানবিক হতে হয়। মুখ্যমন্ত্রীর সাথে অন্যান্য যে মন্ত্রীরা আছে তারা কেউ মানবিক নন। এই পুলিশ প্রশাসন, একটা জিনিস ভেবে দেখুন, সেনাবাহিনীর গাড়ি ধরলো, কিন্তু ভাঙ্গড়ের বিধায়কের যখন গাড়ি গেছিল তার সাথে যে পুলিশ প্রোটেকশন ছিল, তার গাড়ি যে একজন সাধারণ মানুষকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেললো, সেই গাড়িটার কাগজ ছিল না, মেয়াদ পার হয়ে যাওয়া গাড়ি দুর্ঘটনা ঘটিয়েছে, পুলিশ কিন্তু সেই গাড়িটাকে ধরতে পারলো না, পুলিশ ধরলো সেনাবাহিনীর গাড়ি। এর থেকে লজ্জার আর কি আছে এই শাসন, মানে শাসক দলের জন্য, এই প্রশাসনের জন্য? রাজনৈতিক নেতারা, আপনি দেখবেন যখন গাড়ি যায়, গাড়িতে ব্যাজ ফ্যাজ লাগিয়ে রাখে, অনেক কিছু পতাকা ঝান্ডা লাগিয়ে রাখে, তারা আইন ভেঙে কন্টিনিউ যায়, পুলিশ কজনকে ধরেছে? আর সেনাবাহিনী আইনের মধ্যে থেকে গাড়ি চালালে তাকে ধরবে, এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না।